ভেরি গুড মর্নিং বন্ধুরা, আমি বান্টি দাস, সোদপুর পানশিলা থেকে। আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের আপনাদের সবাই সবাইদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর এই দুটো পায়রা ভিডিও বানাচ্ছি, দুটো পায়রা কার্তিক দালু ভাই বুকিং করেছে, ভাই সিঙ্গুরে থাকে। আর আজ এই পায়রা দুটো ডেলিভারি হবে। পাঠ্ঠা পায়রা, দুটোই পাঠ্ঠা পায়রা আছে। আর ভাইয়ের বক্তব্য, দাদা যে পায়রা দেবেন সেই পায়রা তো ওড়ে। দুটো পাঠ্ঠা পায়রা দিলাম, দুটোই বাড়ির বাচ্চা, আর সিঙ্গুরে যাবে। আর আমি ভিডিও করে দিই, প্রতিটা ভিডিও করার এই একটাই কারণ, ভিডিওগুলো ফেসবুকে আপলোড করি, আর যাতে ফিউচারে কোনো প্রবলেম হলে বা কিছু হলে সেই ভিডিওগুলো থেকে যায়, বলতে পারে। আর যেহেতু অথেন্টিক জিনিস দিই, আমার মধ্যে এই আত্মবিশ্বাস রয়েছে এই পায়রা কোনো প্রবলেম হবে না, তাই কারণে আমি ওপেন ভিডিও ফেসবুকে ছেড়ে দিই। যাই হোক, এই পায়রা দুটো আজকে যাচ্ছে। ওই পাশে পায়রাটা নর পায়রা হবে, এটা নর পায়রা হবে, আর ওই পাশে পায়রাটা মাদি পায়রা হবে। ওটা মাদি, একটা নর আছে। ভাই বাচ্চা করবে, শীতে বাচ্চা ওড়াবে। আর যে পায়রাগুলো ভিডিও করছি প্রতিটা পায়রাই আপনাদের ওড়ার আবার ফিডব্যাকও ছাড়া হবে, কেমন উঠছে না উঠছে এগুলো প্রতিটা পায়রা জানানো হবে। তো পয়লা বৈশাখের দিনটি আপনাদের শুভ হোক, আনন্দের সাথে মেতে উঠুন, আপনারা সবাই সুস্থ এবং সবল থাকুন। ধন্যবাদ বন্ধুরা।